রোগীকে শোনাই মূল চিকিৎসা। ডাক্তারবাবুরা কি ভুলে যাচ্ছেন ডাক্তার বিধানচন্দ্র রায়ের আদর্শ? শোনালেন শিলিগুড়ির বিশেষজ্ঞ চিকিৎসক। ১ জুলাই আদর্শ চিকিৎসক তথা পশ্চিমবঙ্গের প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী ডাক্তার বিধানচন্দ্র রায়ের জন্ম ও প্রয়াণ দিবস। প্রয়াত ডাক্তার বিধানচন্দ্র রায় বহু ক্ষেত্রে রোগীকে দেখে এবং রোগীর সঙ্গে কথা বলেই রোগ নির্ণয় করে দিতে পারতেন। ডাক্তার বিধানচন্দ্র রায়ের সময় আর আজকের সময় চিকিৎসা বিজ্ঞানের ব্যাপক উন্নতি হয়েছে, কিন্তু আজও বহু চিকিৎসক রোগীকে দেখে বা রোগীর সঙ্গে কথা বলে রোগ নির্ণয় করতে পারছেন না। রোগীর রোগ নির্ণয়ের জন্য বহু চিকিৎসক আজকাল রোগীকে বহু ডাক্তার একের পর এক নানান পরীক্ষা নিরীক্ষার জন্য পাঠাচ্ছেন। ফলে রোগীর কাছে চিকিৎসা হয়ে উঠছে ব্যয়বহুল, এমনকি বহু সময় হাজার পরীক্ষা করেও ডাক্তারবাবু রোগীর রোগ ধরতে পারছেন না। রোগী তখন দক্ষিণ ভারতে পাড়ি দিচ্ছেন, আর দক্ষিণ ভারতে একবারই রোগীর রোগ নির্ণয় হওয়াতে এখানকার ডাক্তারদের ওপর রোগীর আস্থা কমছে। ১ জুলাই চিকিৎসক দিবসের মুহূর্তে এই বিষয়টি সম্পর্কে জানতে চাওয়া হলে শিলিগুড়ির বিশিষ্ট বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার শীর্ষেন্দু পালও বলেন, ৭০% ক্ষেত্রে রোগী ও রোগীর পরিবারের সঙ্গে মন দিয়ে যদি চিকিৎসক কথা বলেন তবেই অনেক রোগ নির্ণয় হয়ে যায়, অত পরীক্ষা নিরীক্ষার দরকার পড়ে না। বিশেষজ্ঞ এই চিকিৎসক এ বিষয়ে কি বলছেন শুনুন এই ভিডিও প্রতিবেদনে।
১ জুলাই doctorsday, চিকিৎসক দিবস। এই চিকিৎসক দিবস সবাই পালন করবে, তো কোন জায়গাটায় এর সার্থকতা আসতে পারে? শুধু শুধু একটা দিন পালন করলাম, doctorsday পালন করলাম, হয়ে গেল। সেই পালন করাটা তার তো একটা তাৎপর্য আছে, সেইটা আপনি কি বলবেন? আপনার দৃষ্টিভঙ্গিতে কি বলেন?
হ্যাঁ, ১ জুলাই আমাদের জাতীয় ডাক্তার দিবস, ন্যাশনাল doctorsday, এবং আপনারা জানেন এটি আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী শ্রী বিধানচন্দ্র রায়ের জন্ম এবং প্রয়াণ দিবস, এবং তাকে স্মরণ করেই এই দিনটিতে আমরা doctorsday পালন করে থাকি। সবচেয়ে বড় কথা, ডক্টর বিধানচন্দ্র রায় নিজের সময়কালে অনেক গরিব লোকের সেবা করে গেছেন এবং অনেক সাধারণ ওষুধের মাধ্যমে উনি চিকিৎসা করতেন। তখন কিন্তু এত রক্ত পরীক্ষা বা অন্যান্য পরীক্ষা ছিল না, প্রায় পুরোটাই ক্লিনিক্যাল ডায়াগনোসিস, অর্থাৎ রোগীকে দেখেই রোগ নির্ধারণ করা এবং সঠিক ওষুধ দিয়ে তাকে সুস্থ করে তোলা। আমাদের কিন্তু এখন অনেক পরীক্ষা নিরীক্ষা এসছে, রোগ নির্ধারণ করা তুলনামূলক সহজ হয়েছে, কিন্তু মনে রাখতে হবে বেশি পরীক্ষা নিরীক্ষা করায় কিন্তু অনেক খরচা। সুতরাং আমরা একটি রোগীকে যদি সঠিকভাবে সঠিক সময় দিয়ে ভালোভাবে নিখুঁতভাবে দেখে যদি তার রোগ নির্ধারণ করতে পারি দু একটি পরীক্ষা করে, তাহলেই কিন্তু শ্রেয়। তাহলে সাধারণ মানুষ উপকৃত হবে এবং ব্যয়বহুল চিকিৎসা থেকে রোগী মুক্তি পাবেন। সেই কথা ভেবে আমাদের কাজ করে যাওয়া উচিত এবং এই সকল চিন্তাভাবনা এই 1 জুলাই আমাদের মনে আসা উচিত। ডক্টর বিধান রায় যার পাথেয় ছিলেন এবং আশা করব ভবিষ্যতেও এই নিয়ে আমরা ডাক্তাররা চিন্তাভাবনা করব। এছাড়া আমাদের ডাক্তারদের মধ্যেও যে ফেলো ফিলিংস, একে অপরের প্রতি সম্মান দেওয়া, একজন আরেকজনের কুৎসা না করা এবং সবের মধ্যে একটি ভালো সৌহার্দ্যপূর্ণ পরিবেশ বজায় রাখা, সেটাও কিন্তু আমাদের এই ডক্টরদের মনে করিয়ে দেয়।
বিধান রায় সম্পর্কে আমরা শুনতে পাই যে তিনি মানে পেশেন্টকে দেখেই কোনো রকম পরীক্ষা নিরীক্ষা ছাড়াই বলে দিতে পারতেন বা রোগটা বলে দিতে পারতেন যে এই হয়েছে। সেই অত বছর আগে, আজ থেকে কত বছর আগে, মানে ভারতবর্ষ তখন সবে স্বাধীন হয়েছে। আর আজকে এত বছর বাদেও মানে ডাক্তারবাবুদের একাংশ দেখা যায় যে পরীক্ষা নিরীক্ষা সব করে পেশেন্ট দেখা তো দূরের কথা, রোগটা নির্ণয় করতে পারছেন না। কেন, মানে কোথায় কি সমস্যা হচ্ছে? উনি না মানে পরীক্ষা না করে রোগী দেখেই বলে দিতেন যে এই হয়েছে, আর এখন এত পরীক্ষা নিরীক্ষা করেও রোগ আইডেন্টিফাই করা যাচ্ছে না, পরীক্ষা চলছে চলছেই,
কোনো কোনো ক্ষেত্রে হয়তো হচ্ছে, তার একটা বড় কারণ আমাদের এই ডাক্তার শ্রেণীর মধ্যে, আমাদের মধ্যে আমি নিজেকেও ধরছি, সবার আমাদের ডাক্তারদের মধ্যেও একটু ধৈর্যশীলতা আনতে হবে, ধৈর্য ধরে পেশেন্স, ভালো করে রুগী দেখতে হবে, এটা একটা অত্যন্ত প্রয়োজন। এবং আরেকটি কথা আমি বলবো, হিস্ট্রি নেওয়া, অর্থাৎ রুগী এবং তার বাড়ির পরিজনদের সাথে সময় দিয়ে কথা বলতে হবে। বেশিরভাগ 70% ক্ষেত্রেই রোগ নির্ধারণ করা যায় যদি রুগী এবং তার বাড়ির লোকের সাথে আমরা ভালো করে কথা বলি এবং ভালো করে তার ইতিহাস ও বিবরণ নিই। মাত্র 30% ক্ষেত্রে পরীক্ষা নিরীক্ষা লাগতে পারে, তাও মধ্যেও 20% ক্ষেত্রে সাধারণ পরীক্ষা নিরীক্ষা করলেই বেশিরভাগ রোগ নির্ধারণ করা যায়, মাত্র দরকার হয় না।
মানে এত টেস্টের দরকার পড়ে না।
মাত্র 5 থেকে 10% ক্ষেত্রে আমাদের দামি পরীক্ষার প্রয়োজন হয়। সেটা আমাদের সবাই যদি ডাক্তারবাবুরা মনে রাখি তাহলে আমাদের রুগীরা উপকৃত হবেন এবং সবচেয়ে বড় কথা, আমাদের রুগীর সাথে একটি আত্মিক সম্পর্ক গড়ে উঠবে। এই সম্পর্কটাও কিন্তু দরকার, যেটা দিন দিন হারিয়ে যাচ্ছে। আপনারা জানেন, অনেক জায়গায় দেখতে পাচ্ছেন হাসপাতালে বা নার্সিং অনেক জায়গায় ঝামেলা হচ্ছে। তার বড় একটি কারণ, আমরা হয়তো রুগীর বা সাধারণ মানুষের কিছু কিছু ক্ষেত্রে বিশ্বাস হারিয়ে ফেলছি, বিশ্বাসযোগ্যতা হারিয়ে ফেলছি। সেটা যেন আমরা পুনরুদ্ধার করতে পারি, আমার এই ডাক্তার দিবসে এটাই আমার প্রার্থনা।